বেলায় রোদ হবে, এরকম আকাশটা করে আছে যে, হবে বেলায় রোদ? বলছে কি বলবো, আকাশটা কেমন করে আছে। এখন বাজে ওই 6:45টার দিকে বাজে, এতক্ষণ তো সূর্য উঠে যায়। দেখো সূর্য মামা কই, সূর্য মামা তো নেই, কি জানি জল ফল হবে নাকি, কেমন যেন ঝিমে আছে আকাশটা। এই আমাদের আর একটা মনে হচ্ছে এটা শুধু ইয়ে কালার হয়েছে, এই কালারটা নাকি সাদা, দেখো কত সুন্দর হয়েছে, কি ভালো লাগছে ফুলগুলো দেখো। আর গাঁদাগুলো এখন কেমন হয়ে যাচ্ছে, মানে গরমের একটু ইয়ে চলে আসছে। আর এ মধ্যিখানে শুয়ে আছে, যাবোটা কোথা দিয়ে, দেখাবো কি করে, সরবে না ও। গাছের ভিতরে ঢুকে শুয়ে আছিস, যদি গাছ ভেঙে ফেলিস বুলু সরে যা। কত কুঁড়ি এসছে সুন্দর। আর গাঁদা ফুলের সাইজগুলো ভালো হয়েছে বলো, তাই না? বড় বড় হয়েছে। এখন এই ফুলগুলো ফুটছে, ওই গাছটা প্রচুর ফুটেছে, ওইগুলোর এখনো কুড়ি আসেনি। এই কালারটাও খুব সুন্দর কালার হবে, একটুখানি ফেটেছে। কত সুন্দর সুন্দর ফুল। আর এই কালারগুলো দেখো না কি ভালো হয়েছে। এখন ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়েই এসছে, এবার নামিয়ে দেবো। দেখো এখানে মাছ নিয়ে এসেছে, এটা হচ্ছে ভাঙড় মাছ। তো চলো মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। মাছটা এরকম কেটে একবারে পরিষ্কার কেটে দিলেও একটু তো দেখতে হয়, আবার আঁশ ফাঁস থাকবে। এ মাছ দোকান থেকে কেটে দিলেও আঁশ থাকে না, দেখো আঁশ, হ্যাঁ সবটা ওরা ছাড়াবে না। দেখো এখানে আছে কচি কচি ভেন্ডি। এই বছর আমাদের এই প্রথম ভেন্ডি রান্না হবে। কচি কচি দেখো একদম ডগাগুলো ভেঙে গেছে, এই দেখো, দেখেছো কচি ভেন্ডি। তো এখন জলে দিয়ে দেবো, দিয়ে ধুয়ে পরিষ্কার করে আর ভেন্ডি কেটে নেবো। একটু ডাঁটা দেবো এই সময়, এই ডাঁটা আবার এই মানে সজনে ফুল এইসব খাওয়া খুব ভালো। এই সজনে ডাঁটা, সজনে ফুল, তারপরে একটু উচ্ছে, সব তোমরাও খাবে। এগুলো এখন এই সময়টা খাওয়া খুব ভালো গো। ওই জন্য একটু ডাঁটা দেয় আর ভেন্ডি দিয়ে মাছ দিয়ে রান্না হবে, সজনে ফুল ভাজা হবে। প্রায় কচি ভেন্ডি, ছোট ছোটোগুলো এরকম গোটাই রাখছি, আর যেগুলো একটু বড় ওরই মধ্যে সেগুলোকে দুখাদি করে দিচ্ছি। মাছ ধুয়ে পরিষ্কার হয়ে গেছে, এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এখন দিলাম লবণ।
হ্যাঁ, এই কথাটা ছেলেটাও বলেছে।
আমি ওই ছেলেটাকে বললাম যে দেখো তাই না কি গো, পরশু দিন বৃহস্পতিবার, আজকে তো পূর্ণিমা পড়েছে।
তেল গরম হয়ে গেছে, মাছ ভেজে নেবো। মাছগুলো সব উল্টে দিলাম। তো দেখো এখন মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন তেল দিয়ে দিয়েছি আর ভেন্ডিগুলো দিয়ে এখন ভেজে নেবো। এখন ভেন্ডিগুলো সুন্দর করে হালকা করে ভেজে নিয়ে আর তুলে নেবো। ওই তেলেই এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা চেরা, দিয়ে ভালো করে ভেজে নেব। এখন পেঁয়াজ কাঁচা লঙ্কা হালকা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো কেটে রাখা আলু আর ডাঁটা, দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে দিলাম, তাড়াতাড়ি জিনিসটা ভাজা হয়ে যাবে, নরম হয়ে যাবে। এখন দিয়ে দেবো আদা রসুন জিরে একসঙ্গে বাটা। এখন দিয়ে দেবো কেটে রাখা টমেটো। এখন দিয়ে দেবো জল, দিয়ে দেবো হলদি গুঁড়ো, দেবো লঙ্কা গুঁড়ো। ঝোলে জাল ওঠা, দেখো এখন ঝোলে জাল উঠে গেছে আর আলুও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই দেখো সিদ্ধ হয়ে গেছে আলু। এবার দিয়ে দেবো ভেজে রাখা ভেন্ডি। এখন দিয়ে দেবো ভেজে রাখা ভাঙড় মাছ। তো দেখো ভেন্ডি, ডাঁটা আর ভাঙড় মাছ দিয়ে এখন কত সুন্দর মাছখানা রান্না করে নিয়েছি। এই দেখো, এটা তো খেতে খুব সুন্দর হয়েছে। এরকম এখন কচি কচি ভেন্ডি তো মাছ দিয়ে খেতে খুব ভালো লাগবে। এটা এমনি শুধু খেতেও ভালো লাগবে। তো আজকে আমাদের তরকারিটা পুরো একদম খুব সুন্দর হয়েছে। তো দেখো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। তো চলো রান্নাটা এখন হয়ে গেছে, নামিয়ে ফেলি।
দেখো বন্ধুরা, আজ রান্না করেছি এই যে ভেন্ডি, ডাঁটা, আলু, তারপরে তোমার এটা হচ্ছে ভাঙড় মাছ দিয়ে রান্না করেছি, আর করেছি সজনে ফুল ভাজা, এটা শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে। তো এখন খেতে বসে গেছি। সজনে ফুল ভাজাটা হেভি সেন্ট লাগে, আমার খুব ভালো লাগে খেতে। সজনে ফুলটা তো হবে হয়েছে আর ভেন্ডি দিয়ে হেভি লাগছে। পার্শে মাছ চলো, সেই পার্শে মাছের বড়গুলোকে ভাঙড় মাছ বলে। ভাঙড় মাছ হেভি, যেমন পার্শে মাছ ওগুলোকে ছোটো ছোটো বলে পার্শে, আর ওর বড়গুলো হচ্ছে ভাঙড়। আর এখন কচি কচি ভেন্ডি দিয়ে রান্না হয়েছে তো হেভি ভালো হয়েছে, ডাঁটা দিয়ে তো খানি।